কোভিড সংক্রমণ বৃদ্ধিতে কয়েক দফা লকডাউন শেষে সব ধরনের ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে জাহাজ ভাঙা শিল্পে এর কোনো প্রভাব দেখাই যাচ্ছে না। বরং চলতি বছর প্রথম ছয় মাসে বাংলাদেশের রেকর্ড পরিমাণ জাহাজ ভাঙা হয়েছে। গত বছরের একই সময়ের তুলনায় তা একশো এগারো শতাংশ বেশি। আর চলতি বছরের দ্বিতীয় প্রান্তিকে জাহাজ ভাঙা বেড়েছে আগের বছরের একই সময়ের তুলনায় তিনশো শতাংশ। জাহাজ ভাঙা ও এর ক্ষতিকর প্রভাব নিয়ে বিশ্বব্যাপী কাজ করা বেলজিয়াম ভিত্তিক গবেষণা সংস্থা এনজিও শিপিং ব্রেকিং প্ল্যাটফর্মের সর্বশেষ প্রান্তিক প্রতিবেদনে এইসব তথ্য উঠে এসেছে। দুই হাজার একুশ সালের দ্বিতীয় প্রান্তিকের তথ্যের ভিত্তিতে এই প্রতিবেদন গতকাল প্রকাশ করা হয়। এতে বলা হয়, দুই হাজার একুশ সালের দ্বিতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছে দুশো আটান্নটি। এর মধ্যে আশিটি বা একত্রিশ শতাংশ ভাঙা হয়েছে বাংলাদেশের ইয়ার্ডগুলোয়। আর চলতি বছর প্রথম তিন মাসে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছে দুশো চারটি। এর মধ্যে ছিয়াত্তরটি বা প্রায় সাঁইত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ ভাঙা হয়েছে বাংলাদেশের ইয়ার্ডগুলোয়। অর্থাৎ ছয় মাসে বাংলাদেশের জাহাজ ভাঙা হয়েছে একশো ছাপ্পান্নটি। আর বিশ্বে এই সময় জাহাজ ভাঙা হয় চারশো বাষট্টিটি। অর্থাৎ বিশ্বের তেত্রিশ দশমিক সাত সাত শতাংশ জাহাজ বাংলাদেশের ইয়ার্ডগুলোতেই ভাঙা হয়েছে। এদিকে দুই হাজার বিশ সালের দ্বিতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয়েছিল ছিয়ানব্বইটি, আর প্রথম তিন মাসে ভাঙা হয় একশো ছেষট্টিটি। অর্থাৎ ছয় মাসে মোট জাহাজ ভাঙা হয়েছিল দুশো চৌষট্টিটি। এর মধ্যে দ্বিতীয় প্রান্তিকে বিশটি ভাঙা হয়েছিল বাংলাদেশে, আর প্রথম তিন মাসে ভাঙা হয়েছিল চুয়ান্নটি। অর্থাৎ গত বছর বাংলাদেশে জাহাজ ভাঙা হয় প্রায় চুয়াত্তরটি। এই হিসেবে চলতি বছর ছয় মাসে বাংলাদেশে জাহাজ ভাঙা বেড়েছে বিরাশিটি। এক্ষেত্রে প্রবৃদ্ধি একশো দশ দশমিক আট এক শতাংশ। আর শুধু দ্বিতীয় প্রান্তিকে বিবেচনা করলে জাহাজ ভাঙা বেড়েছে প্রায় তিনশো শতাংশ। সংস্থাটির তথ্য মতে গত বছর প্রথম ছয় মাসে জাহাজ ভাঙার শীর্ষে ছিল ভারত। তবে চলতি বছর দ্বিতীয় অবস্থানে নেমে গেছে দেশটি। এ সময় দেশটিতে জাহাজ ভাঙা হয়েছে একশো চব্বিশটি। গত বছর এই সংখ্যা ছিল পঁচানব্বই। এছাড়া চলতি বছর প্রথম ছয় মাসে পাকিস্তান জাহাজ ভাঙা হয়েছে বাহাত্তরটি, তুরস্কে চুয়ান্নটি, চীনে তিনটি ও ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে তিপ্পান্নটি। গত বছর একই সময় এই সংখ্যা ছিল যথাক্রমে সতেরো, চুয়াল্লিশ, দশ এবং চব্বিশটি। অর্থাৎ চলতি বছর প্রথম প্রান্তিকে ভারত ও পাকিস্তানের জাহাজ ভাঙা বাড়লেও কমেছে তুরস্ক ও চীনে, আর ইউরোপ সহ বিশ্বের অন্যান্য দেশে এই সংখ্যা বেড়েছে। এনজিও শিপ ব্রেকিং প্ল্যাটফর্মের তথ্য বলছে, দুই হাজার বিশ সালে বিশ্বব্যাপী জাহাজ ভাঙা হয় ছয়শো ত্রিশটি। এর মধ্যে ভারতে ভাঙা হয়েছে দুইশো তিনটি, বাংলাদেশে একশো চুয়াল্লিশটি, পাকিস্তানে নিরানব্বইটি, তুরস্কে চুরানব্বইটি, চীনে বিশটি ও ইউরোপ সহ বিভিন্ন দেশে প্রায় ষাটটি। আর দু হাজার উনিশ সালে বিশ্বব্যাপী জাহাজ ভাঙার হার প্রায় ছশো ছিয়াত্তরটি। এর মধ্যে বাংলাদেশে ভাঙা হয়েছিল দুশো ছত্রিশটি। এছাড়া ভারতে দুশোটি, তুরস্কে একশো সাতটি, পাকিস্তানে পঁয়ত্রিশ, চীনে উনত্রিশ এবং ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে উনসত্তরটি জাহাজ ভাঙা হয়েছে। বিশ্লেষণে দেখা যায়, গত বছর সংখ্যার দিক দিয়ে জাহাজ ভাঙার শীর্ষে ছিল ভারত, তবে পরিমাণের দিক থেকে শীর্ষে ছিল বাংলাদেশ। ওই সময় বিশ্বব্যাপী জাহাজ ভাঙার পরিমাণ ছিল প্রায় এক কোটি আটান্ন লাখ ছেষট্টি হাজার সাতশো চার টন। এর মধ্যে বাংলাদেশে জাহাজ ভাঙার পরিমাণ ছিল উনসত্তর লাখ চৌষট্টি হাজার সাতশো চুয়াত্তর টন। এতে পরিমাণের দিক থেকে টানা ছয় বছর শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ। এর বাইরে দ্বিতীয় অবস্থানে থাকা ভারতে জাহাজ ভাঙার পরিমাণ ছিল পঁয়তাল্লিশ লাখ পনেরো হাজার নয়শো তিয়াত্তর টন। তৃতীয় অবস্থানে থাকা পাকিস্তানে বাইশ লাখ ছাপ্পান্ন হাজার সাতশো পাঁচ টন। চতুর্থ স্থানে থাকা তুরস্কে ভাঙা হয় ষোলো লাখ চব্বিশ হাজার পাঁচশো আটষট্টি টন। এছাড়া তিনে এছাড়া চীনে দুই লাখ ষোলো হাজার টন এবং ইউরোপ সহ বিশ্বের বিভিন্ন দেশে দুই লাখ আটাশি হাজার ছশো চুরাশি টন জাহাজ ভাঙা হয়েছে গত বছর। সংশ্লিষ্টরা বলছেন, কয়েক বছর ধরেই অবকাঠামো খাতে বিনিয়োগ বাড়াচ্ছে বাংলাদেশ। পদ্মা সেতু, metro rail, elevated expressway, Rooppur পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি সহ বেশ বড় কিছু প্রকল্প, বিদ্যুৎ কেন্দ্র, অবকাঠামো নির্মাণ কাজ চলছে। পাশাপাশি আবাসন খাতেও মন্দা কাটতে শুরু করেছে। এর প্রভাবে দেশের রডের চাহিদা বেড়ে যায়। পাশাপাশি বিভিন্ন শিল্পে লোহার ব্যবহার বাড়ে। এই চাহিদা পূরণে অন্যতম ভূমিকা রাখে জাহাজ ভাঙা শিল্প। ফলে এই শিল্পের শীর্ষস্থান ধরে রেখেছে বাংলাদেশ।